যদি পরে কহর ছাড়িও না শহর, আর আপনি জাকিতেই শহর ছেড়ে দিবেন, বরঞ্চ গুনাহ ছেড়ে দেন। কারণ গুনাহ ছেড়ে দেওয়াটা কার ভয়? বলেন আওয়াজ করে, কার ভয়? গুনাহ ছাড়া কার ভয়? আল্লাহর ভয়। যে গুনাহ ছাড়ে বোঝা যায় তার ভেতরে আল্লাহর ভয় আছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার আদরের পেয়ারা ইমানদার বান্দা বান্দিরা, আল্লাহকে ভয় করো। অর্থাৎ ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও, আল্লাহর পছন্দের পেয়ারা বান্দা হয়ে যাও। ইত্তাকুল্লাহ মানে হলো গুনাহ ছাড়ো। কেউ যদি গুনাহ ছেড়ে দিয়ে বোঝায় যে আল্লাহ আমি আপনাকে ভয় পাই, তো আল্লাহর ভয়টা আল্লাহর কাছে এত পছন্দের, যেটা বোঝা গেলে যে বান্দা আল্লাহকে ভয় পাইছে, এটা যদি প্রমাণিত হয়, আল্লাহ পাক বান্দার পেছনের জীবনের সব গুনাহ মুহূর্তের ভেতরে তার হৃদয়ের ক্ষুধা ভীতি দেখা তাকে মাফ করে দেয়। এটা আল্লাহ পাকের শান। আমি এই জিনিস বুঝাইতে যাই অনেক সময় আমার বাসার গল্প বলি। একবার 2-3 দিন মাহফিল করে আমি বাসায় গেছি, ফজরের নামাজ রাস্তায় পড়ছি, রাস্তা থেকে ফোন দিছি আসতাছি, কয়টা বাজবে কয়টা বাজবে, এই তো 8:30 9টা। গেছি, কলিং বেল দুইবারও দেওয়া লাগে নাই, খালি দরজায় জুতার আওয়াজ পাই টাস করে দরজা খুলে দিছে। মাশাআল্লাহ, দরজা তো খুলছে, কিন্তু দেখি বেগমের হাতে লাঠি, একটা লাঠি হাতে আছে। লাঠিটা আমারে পিটাইবার লেগে না, লাঠিটা আমি যাওয়ার সাথে সাথে আমার হাতে দিছে, ধরেন ধরেন এ লাঠি ধরেন, ধরলাম লাঠি। এই যে আপনার ছেলে মেয়ে এগুলো মাদ্রাসায় ছিল, আমি শান্তিতে ছিলাম, বাড়ি আসছে একটু ভয় পায় না আমাকে, কথা বললে কথা শুনে না, এই এখন বিচার করবেন, এগুলোর পিঠের চামড়া তুলে ফেলতে হবে, হয়তো এদের বিচার করবেন, তাছাড়া আপনার ছেলে মেয়ে আপনি থাকেন, আমি গেলাম। আচ্ছা, এরকম ঝাড়ি যদি মারে তাহলে বউ যদি জায়গা চলে, আমি কি গরম পড়ে? আমিও লাঠি হাতে লইয়া খুব গরম, এই কই রে, এদিকে আয়, এদিকে আয়, তোদের মা এত চেচ্ছে কেন, এখানে আয়, সব এখানে আয়, সবগুলোর ডাকে দাঁড় করাইছি। একটা ডাক দিছি যে হাতে যে লাঠি খালি মুসরা মুসরি করতেছি, এটা দেখেই একটা কান আছে, আর একটা আছে চেহারার ভেতরে ভীতির ছাপ, আর একটা সাহস যেটা একটু বেশি, এটা মাথা নিচের দিকে দিয়েছে, উপরের দিকে তাকায় না, মাঝে মাঝে আব্বার বাপ কি।
আমি বললাম, এই মানুষটাকে কি তোরা মেরে ফেলবি? কথা বললে কথা শুনিস না কেন? তোদের আগে আগে আমি আমার রাগ তোদের উপরে মিটায় বাহির থেকে এসে বিচার শুনতে হবে আমার। গেছি লাঠি লয়ে হাঁকায় গেছি সামনে, কেবল বাড়িটা দিমু, ওনার ডায়লগ চেঞ্জ। উনি সামনে এসে বলেন, আপনি কি বাপ না আজরাইল? একটু আগে কিন্তু আমার লাঠি দিছে পিটাইবার লেগে, এখন কয় বাপ না আজরাইল। এখান কি হইছে? এই লাঠিটা চাইয়া দেখছেন এটা কি? এটা দিয়ে বাড়ি দিলে আমার এই ছেলে বাঁচবে? ওর গায়ে কোনো কষ্ট মষ্ট কিছু আছে? আপনি ওরে মারতে এইভাবে লাঠি উঠাইছেন? এই এই মার কথা আর অমান্য করবি না? না অন্য না, যা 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 যা। আর আমার শাসন করতে দিছি, এই বাইরে। এখন কথা হলো, কিছুক্ষণ আগে যেই মা নিজের হাতে লাঠি উঠায় দিল রাগ আর গুসায়, কিছু সময় পরে সে মা দেয়াল হয়ে দাঁড়িয়ে গেল লাঠির আঘাত থেকে সন্তানকে বাঁচাবার জন্য। সন্তানের হৃদয়ে ভয় দেখেছে, সন্তানের চোখের পানি দেখেছে, সন্তানের চেহারার অপরাধের লজ্জা যখন মা দেখে ফেলেছে, মায়ের ভালোবাসা উথলায় উঠেছে, সন্তানকে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছে, নিজের হাতে দেয়া লাঠি কেড়ে নিয়েছে। এ যে মায়ের মোহাব্বত সন্তানের জন্য মা প্রকাশ করলো। মা সন্তানকে যতটুকু ভালোবাসে তার চাইতে হাজার গুণ, কোটি গুণ বান্দাকে ভালোবাসেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোন বান্দার চোখের পানি দেখে ফেলে যে বান্দা আল্লাহর ভয়ে কাঁদছে আর বলছে, আল্লাহ দোজখের আগুন থেকে তোমার কাছে মুক্তি চাই, যদি আখিরাতের বর্ণনা শোনার পরে বান্দার চেহারার রং পাল্টায়া যায়, বান্দার হৃদয়ে আল্লাহর ভয় আছে এটা যদি বোঝা যায়, বান্দা শর্মিন্দা হয়ে যদি তার মুখে উচ্চারণ করে একবার বইলা ফেলায় আস্তাগফিরুল্লাহ, ওগো আল্লাহ আমার কৃত গুনাহের জন্য আমি তোমার কাছে মাপ চাই, তোমার আযাবে আমি ভয় পাই, তুমি আমাকে মাফ করে দাও।
তো আল্লাহর রাসূল বলেন, এতটুকুন ভয় যদি কোনো বান্দার মধ্যে পাওয়া যায়, রব্বুল আলামিন বান্দার কৃত গুনাহগুলো মাফ করে তার নাম জান্নাতি বান্দার দপ্তরে আল্লাহ তাআলা উঠায় দেয়। কারণ এই বান্দার মধ্যে যে তাকওয়াল্লাহ, এইটা রবের কাছে বড় মূল্যায়নের জিনিস। এ কারণে কোরআনে কারীমে 30 জায়গায় আল্লাহ পাক বলেছেন, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। এই বান্দা, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কারণ আল্লাহর ভয় যদি কোনো বান্দার হৃদয়ে থাকে, তাইলে সে গুনাহ করতে পারবে না, অপরাধ করতে পারবে না। এ কারণে বুজুর্গদের কাছে গেলে বুজুর্গরা কিছু শব্দ মুখে শিখায়। আপনারা আমার সাথে শব্দগুলো বলেন, আমার সাথে বলেন, আল্লাহু হাজিরি, বলেন আল্লাহু হাজিরি, ওয়াল্লাহু নাজিরি, ওয়াল্লাহু মাই। আল্লাহু হাজিরি ওয়াল্লাহু নাজিরি ওয়াল্লাহু মাই। বান্দা আল্লাহকে এইভাবে স্মরণ করবে, আল্লাহ হাজিরি, আমি এখানে একা না, দরজা বন্ধ আছে, একা ঘরে আমি একা না, আমার সাথে এখানে একজন হাজির আছেন, তিনি কে? আধার ঘরে, অন্ধকার ঘরে, দরজা জানালা বন্ধ ঘরে আমাকে কেউ দেখে না, কিন্তু একজন এই ঘরের মধ্যে আধারের ভেতরেও আমায় দেখেন। আল্লাহু নাজিরি, আমাকে এই বন্ধ ঘরেও একজন দেখেন, একজনের চোখের আড়াল আমি হতে পারি নাই, তিনি কে? আমার সাথে এই মুহূর্তে কেউ নাই। ওয়াল্লাহু মাই, আমার সাথে আছেন আমার আল্লাহ। এই জিনিসটা, এটার নাম তাকওয়াল্লাহ। এটা যদি কারোর হৃদয়ে থাকে, তাহলে সে আধার ঘরেও গুনাহ করতে পারবে না, নিরিবিলি অন্ধকার রাতেও গুনাহ করতে পারবে না, মরুভূমিতে যেখানে কেউ নাই সেখানেও বান্দা গুনাহ করার যোগ্যতা হারায় ফেলবে, কারণ তার হৃদয়ে আছে তার আল্লাহ।
হৃদয়ে এইভাবে আল্লাহকে বসানোর নাম হলো তাকওয়াল্লাহ। এইটা বুঝাইতে গিয়ে জাস্টিস তাকি উসমানী হাকিমুল উম্মত থানভী খুব প্রসিদ্ধ একটা ঘটনা বারবার বলেন। কিছু প্রসিদ্ধ জিনিস বারবার শুনলেও হিদায়াত শিক্ষা অর্জন করা সহজ হয়। যেই ঘটনাটা দৃষ্টান্ত হিসেবে বারবার বলা হয় সেটা হলো হযরত ওমর একবার মরুভূমি দিয়া হযরত ওমর যাচ্ছেন। হযরত ওমরের সাথে মরুভূমির মাঝখানে একটা রাখালের সাথে মুলাকাত হয়ে গেছে। মরুভূমির মাঝখানে রাখাল একা একা ছাগল চড়াইতেছে। হযরত ওমর ওই রাখালকে যায় বললেন, আই রাখাল, আমি ক্ষুধার্ত, আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও। এই ছাগলটা জবাই করে আমি এর গোশত দিয়ে নিজের ভুক, নিজের ক্ষুধা নিবারণ করব, অথবা একটা দুগ্ধওয়ালা ছাগল আমাকে বেচে দাও, যে ছাগল থেকে আমি দহন করে দুধ পান করে আমার ক্ষুধার জ্বালা মিটাবো। একটা ছাগল তুমি আমার কাছে বিক্রি করো। রাখাল বলে, তুমি আমার কাছে ছাগল কিনতে চাইছো, এই ছাগলগুলো আমি মালিক নই, এগুলো বেচার অধিকার আমার নাই, এগুলো আমার কাছে আমানত, আমি এগুলোর পাহারাদার, বিক্রি করার ক্ষমতা আমার নাই। আমানত সংরক্ষণ করা, এটার সম্পর্ক কিন্তু ইমানের সাথে। আল্লাহর রাসূল বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি নাই তার ঈমান নাই। এই গোলামি করি, আর ওরা যারা, ওরা হলো মুদ গ্রুপ, মানে আমি বুঝে গেলে ওরা হলো আবু জেহেল গ্রুপ, ওরা হলো মুশরিক গ্রুপ, ওদের সাথে আমাদের লড়াই। আমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি দো জাহানের বাদশা, কয় তোমাদের বাদশা কি যুদ্ধের ময়দানে আসছে নাকি? সাহাবীরা বলে আসবে না মানে? সাহাবী বলে কোন কঠিন সাহাবী বলে, কোন কঠিন জীবনে কোনোদিন কোন নেতাকে সে এমনটি পায় না। সে রাসূল আরবি বলে, ওগো দো জাহানের সর্দার, আমি যদি আপনার দলে যোগদান দিই আমার লাভ কি? আমি যদি কালমা পড়ি তাহলে আমার কি লাভ? আল্লাহর রাসূল বললেন, তুমি কালেমা পড়লে তুমি জান্নাতি হয়ে যাবে, আর আমি এখন তোমার গলায় গলা লাগাবো, আমি তোমার গলায় গলা লাগাবো। সে মনে মনে ভাবতেছে, জীবনে কোনোদিন সাদা মানুষের সাথে বুক লাগানোর ভাগ্য আমার মতো কালা গোলামের হয় নাই, আর ইনি কিনা আমাকে গলায় গলা লাগায় বুকে নিবেন, আমার মতো গোলামরে আপনি বুকে নিবেন? হ্যাঁ, তুমি কালেমা পড়ার সাথে সাথে আমার ভাই হয়ে যাবে, তুমি মুসলমান, তোমায় আমি বুকে নিব, গলায় গলা লাগাবো। এরপরে আমি কি হব? কালেমা পড়ার সাথে সাথে তুমি জান্নাতের মালিক হয়ে যাবে, তুমি আল্লাহর পেয়ারা হয়ে যাবে। গোলাম সাথে সাথে আল্লাহর নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। মুসলমান হয়ে গোলাম বলে, ওগো আল্লাহর নবী, আমি যে রবের তাওহীদের স্বীকারোক্তি প্রদান করলাম, ওই রবের কাছে কিভাবে আমি পৌঁছ? আল্লাহর রাসূল বললেন, ওই যে কালিমা ওয়ালারা যুদ্ধ করতেছে, তুমি যুদ্ধের ময়দানে শামিল হয়ে যাও। সে বলে, নবীজি, গেলাম যুদ্ধে, যুদ্ধে গেলে দুইটা সম্ভাবনা আছে, হতে পারে যুদ্ধের থেকে আমি জীবিত ফিরব, আবার এটাও হতে পারে এই যুদ্ধে যাওয়ার পরে আমি মইরা যাব, আমি শহীদ হয়ে যাব, তখন আমার কি হবে? আল্লাহর রাসূল বললেন, তুমি যদি যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়ে যাও, তাহলে আমি সাক্ষী দিচ্ছি তুমি সোজা কোনো হিসাব ছাড়া আল্লাহর জান্নাতে চলে যাবে। আর যদি ফেরত আসো তো গাজীর দপ্তরে তোমার নাম উঠে যাবে। শহীদও আল্লাহর পেয়ারা, গাজীও আল্লাহর পেয়ারা। সে বলে, ঠিক আছে আল্লাহর নবী, তাহলে আমি চললাম। তরবারি নিয়ে আসি, যুদ্ধের ময়দানের দিকে রওনা করেছে। কিছু দূর গিয়ে আবার ফেরত এসে বলে, ও আল্লাহর নবী, যুদ্ধে তো যাইতাছি, ওখানে যাওয়ার পরে শহীদ হওয়ার চান্স আছে, আমার কাছে যে কিছু আমানতের মাল আছে, আমি আমার মনিবের কিছু ছাগল নিয়ে এসেছিলাম, এ ছাগলগুলো কি করব? আল্লাহর রাসূল বললেন, আগে আমানত ফেরত দাও, তারপরে যুদ্ধ। কারণ যুদ্ধ হলো ইবাদত, আর আমানতের হিফাজত হলো ঈমান। আগে মনিবের ছাগলগুলো ফেরত দিয়ে আমানত হিফাজত করে ইমানদার হও, এরপরে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করো। তার মানে চরম সংকটে যুদ্ধের ময়দানেও যুদ্ধ অংশগ্রহণ করার আগে আল্লাহর রাসূল আমানতের হিফাজত শিক্ষা দিচ্ছেন। কারণ লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। এখন তো আপনি যাদের কাছে কিছু আমানত রাখবেন, রাষ্ট্র ক্ষমতা 5 বছরের লাগে একজনের সাথে আমানত দিবেন 5 বছরের জন্য, সে 5 বছরের জন্য পেয়ে মনে করে সে মালিক, এরপরে আপনাকে মেরে সে আরো 5 বছর থাকতে চায়, আবার 5 বছর থেকে মনে করে এবারও আরো আমি মালিক। সে 41 সালের টার্গেট নিয়ে মানুষ হত্যা করা শুরু করে দেয়, যেমন শেখ হাসিনা, মনে হয় যেন দেশটার মালিকানা তার আর তার বাবা। কিন্তু এই স্বাধীন বাংলাদেশের মালিকানা কোন ব্যক্তি নেতার নয়, না এটা ব্যক্তি বঙ্গবন্ধুর মালিকানা, ব্যক্তি জিয়াউর রহমানের মালিকানারও না, শেখ হাসিনারও না, ব্যক্তি খালেদা জিয়ারও মালিকানার বাংলাদেশ না। এই বাংলাদেশের মালিকানা এই দেশের 17 কোটি মুসলমানের সমান মালিকানা। এই দেশের মেথর, এই দেশের মজুর, এই দেশের মুচি, জুতা সেলাইকারী একটা মুচি, একটা ভিক্ষুক, এই স্বাধীন বাংলার যতটুকু মালিক, ওই রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী এরাও এই দেশের অতটুকুনিরই মালিক, এর চাইতে বেশি কিছুর মালিক। তবে হ্যাঁ, এদেশের জনগণ ভোট দিয়ে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসায় দেয়। বসায় দেয় মানে কি, দেশটা লুইটা বুইটা খাইবার লেগে তোমারে মালিক বানায় দিছে, এটা তোমার কাছে আমানত দিয়েছে। যারা এই হেফাজত করতে পারে না তাদের ঈমান থাকে না। এই কারণেই যারা রাষ্ট্র সম্পদের আমানতের খেয়ানতকারী হয় ওরা বেঈমান হয়, বিধায়ী ওরা খুনি হয়। কারণ ইমানদার যে না সেই খুন করতে পারে, মানুষ হত্যা করতে পারে, মানুষ হত্যার রাজনীতি কোন মুসলমান মুমিন করতে পারে না।
সুতরাং আমানতদারি যেটা, এইটার সম্পর্ক কিন্তু ইমানের সাথে। আমানতদারির সম্পর্ক কিসের সাথে? আমার কথা আমার দিকে খেয়াল করে খুব সিরিয়াস কথা শোনেন, ওনার দিকে তাকায়েন না। আমানতদারির সম্পর্ক হলো ইমানের সাথে। আমানতদারি যদি কারোর না থাকে তাহলে তার ইমানও থাকে। এই কারণে রাষ্ট্র ক্ষমতায় কোনো বেঈমান বসাইতে নাই। মনে রাখবেন, ওটা তো রাষ্ট্রীয় আমানত, ভোটও একটা আমানত। এই আমানতটা যাকে তাকে দিতে নাই। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক সকল আমানতকেই আহলের কাছে পৌঁছে দিতে বলেছেন। কেউ যদি ভোটের আমানত অন্যায় জায়গায় সিল মারে, এর জন্য হাসরের মাঠে তাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এবং এই আমানতদারি ঈমান। যত রকমের আমানত আছে সকল আমানত রক্ষা করা ঈমান। কোন থানার এমপি কেউ হলো এ থানাটা তার কাছে আমানত। কোন দোকানের কর্মচারী কেউ তো দোকান তার কাছে আমানত, সে মালিক না, ম্যানেজার মালিক না, সে আমানত। আমানতের ধারক বাহক পাহারাদার। রাষ্ট্র ক্ষমতায় কেউ গেল, সে দেশের মালিক না, তার কাছে এদেশের জনগণ আমানত। এই কারণে রাষ্ট্র ক্ষমতায় আগের যুগের মানুষ ইচ্ছা করে যাইতে চাইত না। হযরত উমরকে যখন হযরত আবু বকর রাষ্ট্র ক্ষমতায় খলিফাতুল মুসলিমিন বানালেন, হযরত উমর আবু বকরের কাছে দরখাস্ত করছিলেন যে আবু বকর, আমাকে রাষ্ট্র ক্ষমতায় খলিফাতুল মুসলিমিন না বানায়া